সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে চালের পাশাপাশি গমের চাহিদা থাকে অনেক কারণ ভাতের পাশাপাশি অনেকেই রুটি খেতে পছন্দ করে থাকেন তবে এবার মুর্শিদাবাদে অতি সহজেই রেশন ব্যবস্থার মধ্যে দিয়েই মিলবে গম যার কাজ চলছে মুর্শিদাবাদ জেলার শারগাছিতে পাশাপাশি হবে প্রচুর কর্মসংস্থান চাকরি পাবে বেকার যুবকরা ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের অন্তর্গত উন্নত গম প্রান্তিক সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য চলছে জোর কাজ এই গমের স্টোরেজ সিস্টেম তৈরি করা হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে পাঁচ হাজার মেট্রিক টন গম রাখা যাবে মোট চারটি জায়গায় রাখা যাবে এই গম সরাসরি ট্রেনের মধ্যে দিয়েই গম এসে পৌঁছে যাবে মুর্শিদাবাদের সারগাছিতে পাশেই সারগাছি রেল স্টেশন রেল স্টেশনের কাছেই তৈরি করা হচ্ছে এই উন্নত মানের সংরক্ষণ কেন্দ্র গম সংরক্ষণ কেন্দ্রে আসার পর সেখানে সংরক্ষিত করে রাখা হবে তারপর সেখান থেকে জেলার বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের রেশন সরবরাহর মধ্য দিয়েই সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে অতি কম মূল্যে যদিও বর্তমানে আশি শতাংশ কাজ সম্পন্ন করা হলেও কিছুটা জমি অধিগ্রহণের কাজ হচ্ছে জানিয়েছেন কর্তৃপক্ষ। প্রথমত প্রজেক্টটা আমাদের ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের আন্ডারের প্রজেক্টটা পড়ে আর কি আমাদের মেন টেন্ডেন্সি খুব উন্নত মানের গম ভালো মানের গম যাতে আমরা ফর দ্য পুয়ার পিপল অফ মুর্শিদাবাদের কাছে পৌঁছাতে পারি নমিনাল রেটে বাই দ্য পিডিএস সিস্টেম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হয়ে তো আমরা এখানে কি করব বেসিক্যালি গমটা এখানে সংরক্ষণ করে রেখে দিই পিডিএস সিস্টেম হিসাবে আমরা গমটা রেসনে পাঠাই সেখান থেকে জনগণের কাছে পৌঁছে যাবে সো বেসিক্যালি এখন প্রোজেক্টটা আন্ডার কনস্ট্রাকশান আছে আমরা অলরেডি এইট্টি পার্সেন্ট কাজ করে ফেলেছি আমাদের খুব ইচ্ছা এবং আমরা আমাদের পুরো এপর লাগাচ্ছি যাতে প্রোজেক্টটা দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে পারি এবং আমাদের যে ফ্যাসিলিটি আমরা গরিব লোকদেরকে দিতে পারি ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার খাদ্যশস্য আধুনিকভাবে সংরক্ষণ ও সরবরাহের জন্য সাইলো প্রকল্পে সারা দেশে আধুনিক প্রযুক্তি নির্ভর গোডাউন তৈরি হচ্ছে এই প্রকল্পের বিশেষত্ব রেল লাইন পাতা থাকবে গোডাউনের ভিতর পর্যন্ত খাদ্যশস্য বোঝাই মালগাড়ি এই গোডাউনের ভিতরে ঢুকে গিয়ে আনলোডিং করবে মুর্শিদাবাদের বেলডাঙ্গার সারগাছি এলাকায় এমনই একটি প্রকল্পের জন্য ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তেলেঙ্গানার একটি ঠিকাদার সংস্থাকে দায়িত্ব দিয়েছে মুর্শিদাবাদ জেলার বুকে এই প্রথম এত উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে গম রাখা যাবে আগামী দিনে এই প্রজেক্টে বেশ কিছু কর্মসংস্থান মিলবে বলেও আশাবাদী কর্তৃপক্ষ মুর্শিদাবাদ থেকে সাগর মন্ডলীর রিপোর্ট প্রাইম টিভি বাংলা